আসসালামু আলাইকুম আম্মুরা।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এখন ramadan মাস এবং মাশাআল্লাহ আজকে তোমরা আবার দুজন একসাথে রোজা রেখেছো, এখন পর্যন্ত রোজা রেখেছো এবং ইনশাআল্লাহ বাকি 3 ঘন্টা তোমরা থাকতে পারবে রোজা এবং আমরা একসঙ্গে ইফতার করব। তোমরা দুজন প্রথম রমাদানেই দুজন একসঙ্গে রেখেছিলে, আমাদের কি যে আনন্দ হচ্ছিল যে
সবাই মানে এমন যে সবাই বলতেছে প্রথম রোজা প্রথম রোজা, কারণ আগের বার যখন আমরা থাকতাম তখন ওই বাসায় গেলে, আমার নানু বাসায় গেলে শুধু বলতো তোমার ছোট আছে দরকার নেই, ওখানে খেয়ে ফেলে খেয়ে ফেললাম।
হুম
এখন আমরা গেছি, আমি পুরো অবাক হয়ে গেছি যে আগের মতো নাই, সবাই কনফিডেন্স দিচ্ছে রাখো রাখো রাখো, আর 3 ঘন্টা 15 ঘন্টা, তোমার তো পুরো সকাল 10টা থেকে এতক্ষণ আর 3 ঘন্টা 3 ঘন্টা হ্যান্ডেল করতে পারবে পারবে, মানে পুরো আমার তখন ইয়ে আসছে যে না এই বাসাও সমস্যা নাই।
হুম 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 রাইট,
আমি ভাবছিলাম এই বাসাও সবাই বলবে খাও খাও খাও,
হুম হুম। এটা ঠিক, বাচ্চাদেরকে যখন বেশি খাও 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 বলে তখন কি হয় রামিসা?
তখন খিদা লেগে যায়, তখন লোভ লেগে যায়।
আর মাত্র বোধহয় 2 ঘন্টা না 2.5 ঘন্টা বাকি ছিল, তখন আর রামিসা আর পারে নাই, ও বলে ফেলেছে না, হ্যাঁ, যে আম্মু আব্বু আমি আর পারছি না, আমাকে খেতে দাও।
ওই যে রাত্রেবেলা,
তো তোমাদেরকে আমরা জোর করি নাই, কারণ আসলে তোমাদের জন্য ফরজ হয় নাই। যদি জোর করতাম সেটা কি হইতো জানো? আল্লাহর হুকুম অমান্য করা হইতো। কারণ একে তোমাদের জন্য ফরজ হয় নাই, আমি বাবা হয়ে এখন তোমাদেরকে এত জোর করতে পারি না যে যেটা ফরজই হয় নাই। তোমরা যতক্ষণ পারছো ততক্ষণ আমরা সাহায্য করছি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মানে একটু যদি থামা থাকে তো একটু কনফিডেন্ট দাও, একটু ভালো হবে। বাবা মা কনফিডেন্ট দিতে পারলে বাচ্চাও পারবে।
হুম হুম হুম
মানে ওটাই বলতে চাচ্ছিলাম যে বাবা মা তুমি আচ্ছা তুমি একটু ওয়েট করো, দেখো পরে কি তুমি পারবে, একটু ওয়েট করো, সবসময় তো আর বললেই তো আর হয়ে করতে হয় না।
হুম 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 হুম
ওটা মজার জিনিস, ওটা কিছু দিয়ে আমরা বসাই দিই ওকে ভুলানোর জন্য।
ওকে ভুলানোর জন্য।
তো আমি খাওয়া নিয়ে আমার বুক ডুব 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 করতেছে, মানে কেমন একটা দুব দুব, একটু খুশি লাগতেছে, রোজা রাখতেছি রোজা রাখতেছি, খুশি লাগতেছে, দুব দুব করতেছে, কি দাও লাগতেছে, একদম সব মিলায়।
হুম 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 আচ্ছা আচ্ছা,
ইফতারের একদম শেষ সময়, কাছাকাছি সময়, আজান দিবেই দিবেই, তখন সবাই তো বসেছে খাবার নিয়ে, আমি গ্লাসে শরবত দেখতেছি, ঠান্ডা পানি দেখতেছি, আমার শুধু মানে একটা চট করে একটা গ্লাস খেয়ে ঠান্ডা পানি খাওয়ার ইচ্ছা করতেছিল।
কাছাকাছি সময়। আহারে,
অনেক মানে লাস্ট উঠতে অনেক কষ্ট হয়েছিল।
খাস নাই কেন? তো তো সামনে ছিল, খাস নাই কেন?
ভাবতেছিলাম যে না আর কয়েক কিছুক্ষণই তো, সবাই বলছে 10 মিনিট 5 মিনিট, কিছুক্ষণই তো, সমস্যা কি, এটা তো পারবো ইনশাল্লাহ পারবো, আমরা তো চেষ্টা করলে পারবো, আমি পারলাম।
হুম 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 রাইট। আচ্ছা আম্মু, রাইট, আমরা তো সামনে ছিলাম, সবাই মিলে বসেছিলাম, তখন খাও নাই, কিন্তু তুমি তো চাইলে গোপনে চুপচুপ করে খেয়ে ফেলতে পারতা।
আর তোমরা না দেখলেও আল্লাহ তো দেখতো। ফরজ না হলে আমার এই প্র্যাকটিসটা রেখে গেলে কি হতো, বড় হয়ে ফরজ হয়ে গেলে আমি তোমাদের না বলে চুপি চুপি খেয়ে ফেলতাম, আল্লাহ তো দেখতো, তাহলে গুনাহ হতো না।
হুম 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 ঠিক, অবশ্যই।
বাবা মা যদি না বলে তাহলে কিন্তু হয় না। তোমরা যখন প্রথমে বলছিলে যে তোমরা চাইলে রোজা রাখার চেষ্টা করতে পারো, তখন কিন্তু আমরা রাখছি, আমরা কিন্তু ওই কথাটা আমাদের মনে ছিল না।
হুম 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 হুম
তো এই যে বাবা যখন বললো, এরপর আমাদের তোমরা যখন বললো, আমাদের কনফিডেন্স আসলো যে না একটু চেষ্টা করি, সমস্যা কি, আমার বাবা মা তো রাখে।
হুম হুম
তখন এই ফিলিংসটা আসেনি যে আমি এখনো ছোট আছি, আমি পারবো না।
হুম হুম
আগের বার তো অনেক বছর হয়ে গেল, আমরা তো রাখার চেষ্টা করছি, তাই না?
হুম হুম হুম, ঠিক আছে।
তো অনেক বছর হয়েছে রাখার চেষ্টা করছি, তো পারিনি, কিন্তু আমরা এইবার যে পারলাম আমি খুব খুশি হয়েছি।
হুম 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 হুম, আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আবার সেদিন কি হলো, রোজা রাখতে গেছি, আম্মু মাখায় থুয়ে দিছি যে খিদা লাগলে খাইও।
হুম।
তো আমি না ভুলেই গেছি আমি রোজা রাখছি। আমি নিয়ে টিভির সামনে বসে খাওয়া শুরু করেছি। হঠাৎ মনে হলো আরে আমি তো রোজা রাখছি।
অবশ্য ভুল করে খেয়ে ফেললে তখনই স্টপ করে ফেলা যায়। You can immediately stop and then you can still continue your সিয়াম। রামিসা, তুমি একটু কিছু বলবে? জুমানা একটু বেশি কথা বলতেছে। না মানে জুমানা, তুমি ওকে বলার সুযোগ দিচ্ছ না, ও বলতে চায়। আচ্ছা, তুমি বাচ্চাদের জন্য কিছু বলতে চাও যারা তোমাদের মতো বয়স?
হ্যাঁ, যদি তোমরা মনে করো যে হলো আমরা রোজা রাখতে পারবো, প্রথম প্রথম যদি একটু একটু নার্ভাস আসে সমস্যা হলো না, চেষ্টা তো করছো, অর্ধেক রাখার চেষ্টা করো, তাই না?
হুম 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 হুম
নিশ্চয়ই পরে আর একটু পরের বছরের রোজাতে তুমি একটু পারবে, যদি নাও পারো একটু ভেঙে ফেলো, সমস্যা নেই।
হুম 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 হুম
ওই রোজা তো আর একদিন না, আমরা তো ধরে কিছুদিন পর একটু সেহেরি যদি না খেয়ে থাকি তাহলে সাতটা সেহেরি একটু বেশি করে খেয়ে তখন গিয়ে রাখতে পারি, তখন এই ক্ষুধাটা তেমন একটা লাগে না।
হুম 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 হুম
এবং বাবাদের জন্য কিছু বলছি, আপনারা ওকে মানে ওকে সাহসও দেবেন এবং ওকে কিছু দিন দেন।
হুম
যেমন ধরেন আপনাদের কাছে একটা মুভি আছে, বাচ্চারা তো বেশি বা টিভি দেখতে একটু বেশিক্ষণই টিভি দেখতে দেন, কষ্ট তো করছে বাচ্চাটা,
হুম হুম
দেন। বা যদি বৃষ্টি হয় বৃষ্টিতে ভিজতে নিয়ে যান, ভুলে যায় জিনিসটা যে আমি রোজা রাখতেছি, মানে ও খাবারের থেকে দূরে রাখা, যে খাবারের কথাটা ভুলাই দেওয়া যে তোমাকে খাইতে হবে।
হুম হুম। মোট কথা ওকে একটু ভুলায় রাখা। হুম হুম। মনোযোগটা অন্যদিকে রাখা।
হ্যাঁ, আর আমি তো বাচ্চাদের বলি, তোমাদের যখন অনেক কষ্ট হবে, ধরো অনেক কষ্ট হচ্ছে, বাবা মা বলছে যে ঠিক আছে একটু চেষ্টা করো, একটু চেষ্টা করো, অনেক কষ্ট হচ্ছে, বাবা মাকে বলে দিবা, ভয় পাবা না যে বাবা মা না কি বলে।
হুম হুম
আর বাবা না বলে ভয় পাবে না, কারণ বাবা মা তো জানে তোমাদের জন্য ফরজ হয়নি, তো বাবা মারা কেন তোমাদের খাবার দিবে না?
হুম হুম হুম
তোমাদের খাবার দিয়ে দিবে, তোমরা খেয়ে ফেলবা, তোমাদের জন্য ফরজ হয়ে তো তোমাদের করতেই হবে তোমাদের বাবা মা।
হুম হুম
আর আমি বাবা মা যেটা বলি যে আপনারা করবেন কি, বাচ্চারা যখন খেতে চাবে না, যেমন লোভ দেখাবে না যে খাও খাও খাও, ওরা যখন বলবে না খিদা লাগেনি লাগেনি লাগেনি, ওরা কিন্তু চেষ্টা করতেই থাকবে।
হুম হুম হুম
ভাববেন না ওদের কাঁপাকাঁপি দেখে আপনি ভয় পাবেন না, বলবেন এই কাঁপতেছে খাওয়া ফেলো, এটা বলবেন না।
হুম হুম।
অন্য বাচ্চারা কিভাবে রেখেছে সেটা দেন, গল্পটা বলেন।
ও আচ্ছা, অন্য
যদি আপনি জানেন যে অন্য বাচ্চারা কিভাবে রেখেছে, হ্যাঁ, বা নিজের কোনো, নিজে কি রাখতে পেরেছেন না পারেননি, বা চেষ্টা কিভাবে করেছিলেন, আপনি কি চেষ্টা করেছিলেন সেটা বলবেন।
মানে অন্য বাচ্চা রোজা রেখেছে মানে ছোটবেলায়।
হ্যাঁ, আপনি ছোটবেলায় কি করেছিলেন সেটা
ও।
কি করে আপনি ভুলে গিয়েছিলেন?
বলবেন। বা আপনার বন্ধুরা যদি আপনাকে বলে থাকে আগে বন্ধুরা ছোটবেলায় কি করেছিল, ওভাবে বলতে পারেন।
হুম হুম হুম। তাহলে বাচ্চারা উৎসাহিত হবে।
হ্যাঁ, উৎসাহিত হবে।
আচ্ছা।
আবার যেমন ধরেন আপনার বাচ্চার বয়স 6, আর আপনি জানেন পৃথিবীতে যাই যেই দেশেই হোক যেখানেই হোক, কোনো আপনার বাচ্চার থেকেও ছোট একজন বাচ্চা রোজা রাখতে পেরেছে পুরোটো, আপনি বলবেন দেখো ও তোমার থেকেও ছোট, ও পেরেছে, তুমি তার একটু চেষ্টা করতে পারো না?
হুম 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 হুম।
তাহলে ওরও কনফিডেন্টটা বাড়বে যে মানে ও আমার থেকে ছোট বাচ্চা পেলো, আমি তো বড় হয়ে গেছি, আমিও নিশ্চয়ই পারবো,
মানে মোট কথা, রাইট রাইট, মোট
আমি কেন পারবো না?
ইনশাআল্লাহ পারবো।
ইনশাল্লাহ। মানে মোট কথা এখানে যেটা হয়েছে যে ছোটদেরকে উৎসাহ দিতে হবে, আর বিভিন্ন একটু মজার বা ভালো কাজে ওদেরকে একটু ভুলিয়ে রাখতে হবে। তবে হ্যাঁ, একদম জোর করা যাবে না যেন তার স্বাস্থ্যের ক্ষতি হয়, একদম সে একদম অজ্ঞানী হয়ে গেল এমন না হয়, কারণ ওর জন্য ফরজ হয় নাই।
ফোর্স করা যাবে না। হ্যাঁ, আর যদি আপনি জানেন যে ওর কোনো অসুখ আছে, আপনারা যদি দেখে বুঝে ফেলেন না ওর খুবই অবস্থা খারাপ, বললো
হুম হুম।
বলতেছেন ও নাকি।
একবারই বললো কিন্তু খুব অবস্থা খারাপ, তখন গিয়ে দিয়ে দিবেন। তখন আর ফোর্স করার বা উৎসাহ
দেওয়ার দরকার নাই।
দেওয়ার দরকার নেই।
হ্যাঁ,
রোজা রাখা কিন্তু শুধু খাওয়া না, এই যে আপনাদের জন্য কিন্তু সবই ফরজ, না খাওয়াও যাবে না আপনাদের জন্য।
হুম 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 হুম
কিন্তু বাচ্চাদের বলবেন যে না খেয়ে ফেললেও, রোজা রাখা শুধু কিন্তু খাওয়া না, রোজা রাখা কি শেয়ার করবা, তারপর কেউ তোমাকে কিছু করলে ওকে মাফ করে দিবা,
হুম হুম
রাগ দেখাবা না, দান করবা।
ও রাগ দেখাবা না। কারণ যে আপনাদেরও বলি যে আপনারা যখন রোজা রাখছেন কিন্তু আপনারা অন্যের সঙ্গে রাগ দেখাচ্ছেন, না খেয়ে থাকছেন, কিন্তু রোজা ভেঙে যাবে, কারণ রোজাতে রাগও দেখানো যায় না।
হুম। রাগও দেখানো যায় না। আমি কি
অন্য মানুষকে আপনার চাইলে দান করতে পারেন এই মাসটাতে একটু বেশি করে, অথবা আপনার প্রত্যেক মাসেই করতে পারেন আর কি।
হুম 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 হুম
তো এগুলোই, এগুলো শুধু রোজায় শুধু না খেয়ে থাকাই না, আপনার বাচ্চাকে বলবেন তুমি ভেঙে ফেলেছো সমস্যা নেই, এখন কারোর সঙ্গে জিদ দেখাইও না, একটু স্যাক্রিফাইস করো, তোমার একটু স্যাক্রিফাইস করো, একটু যে মাফ করে যে ইয়ে করছে তাকে মাফ করে দাও, করো, তাই তো তোমার রোজা হবে।
হুম হুম হুম।
রোজা তো শুধু মানে না খেয়ে থাকা না, তাই না?
হুম হুম হুম
এই যে আমরা কিন্তু শুধু রোজার মাসেই খাচ্ছি না, আমরা কিন্তু পরে যাই মাস প্রত্যেক মাস খাচ্ছি, এক মাসে শুধু খাচ্ছি, 11 মাস খাচ্ছি।
হুম। 11 মাস, 11 মাস। হুম হুম।
আর যারা গরিব 11 মাস না খেয়ে থাকছে, 12 মাস না খেয়ে থাকছে, মানে একটা একটু পারছেই না, মানে ওদের খাবার নিয়ে ওরা কেমন খাবার খাচ্ছে, ডাস্টবিন থেকে নিয়ে খাচ্ছে।
11 মাস না, ওরা 12 মাসই না খেতে। হুম
আর আমরা ডাস্টবিনের থেকে নিয়ে খেলে কি বলতাম, আহ এত বিচ্ছিরি খাবার ডাস্টবিন থেকে আমি কে খাই।
হুম হুম হুম
আর যখন কেউ দেখে যে এরকম, ধরো দেখলা যে ও ডাস্টবিন থেকে কুড়াই কুড়াই খাচ্ছে, আমি সেদিন দেখলাম যে ডাব বিক্রি করছিল, তো পচা ডাবগুলো ডাস্টবিনে ফালাই দিচ্ছিল, কয়েকটা ছেলে মেয়ে সে ডাবগুলো নিয়ে কেটে খাচ্ছিল।
হুম হুম। আহারে।
আমার কোনো কষ্ট লাগছে। আর এই উচিত কি, যখন ওদের দেখি একটু টাকা থাকলে ওদের কিছু কিনে খাওয়াই দেওয়া, ওদের একটু খাওয়াই দেখ যে নাও তোমরা তো, তোমার তো ছোট, তোমরা, আমি তোমাদের টাকা না দিয়ে তোমাদের খাওয়াই দিলাম, যাও, তাই না?
হুম। ঠিক ঠিক। জি রামিসা কি বলবে?
গরিবদের অনেক সাহায্য করা উচিত।
হ্যাঁ,
আসলে গরিবরা তো ভালো মতো ইফতার করতে পারে না, তাই না?
না পারে না ওরা।
আমরা খাবারটা যদি বাকি থাকে, কেউ খেতে পারছে না কোনো দিনই, মানে শুধু কেন ইফতারে, কোনো দিনই হলো আমরা একটা ডাস্টবিনে কেন ফালিয়ে দিই?
হুম
সেম খাবারটা তো আমরা পরিষ্কার করি, পরিষ্কারটাই ওকে দিতে পারতাম, ওকে কেন ওটা ময়লাটাই খেতে হবে?
হুম হুম। ঠিক ঠিক।
ওকে ওই খাবারটাই তো পরিষ্কার দিতে পারতাম, ওটা আমরা কেন ময়লাটা দিই আমি বুঝতে পারি না। মানে মানুষ যে কেন খাবার এত অপচয় করে।
হুম।
যেমন দেখো, আমার গরিবরা কিন্তু বলতেও পারে না, কারণ ওরা গরিব, ওদেরকে খেমচা মেরে
না আসলে দেখো আল্লাহ আমাদেরকে,
ওদের সাহস থাকে না।
লাথি টাথি দিয়ে ফালাই দিবে।
হুম, না এটাই দেখো আল্লাহ আমাদেরকে কত ভালো রেখেছেন, তাই না বাবা? আমরা খাবার পাচ্ছি, আমরা সেহরিতে খেতে পারি, আমরা ইফতারি খেতে পারি, আমরা রোজার মাস ছাড়া অন্যান্য দিনগুলো তো কত খাবার খাই, আমাদের ফ্রিজে খাবার থাকে। কিন্তু দেখো আমরা রোজার মাসে এই যে না খেয়ে থেকে কিন্তু গরিবদের কষ্টটাও বুঝতে পারি যে ইস কত কষ্ট হয় না খেয়ে থাকতে।
আর রোজা মাসে জানো, আমাদের যখন তুমি পাসপোর্ট অফিসে নিয়ে গেছিলে না আমাদের পাসপোর্ট করতে,
এবং হুম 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 হুম
তখন আমি আম্মুর সাথে হাঁটতে হাঁটতে যেতে যেতে একটি ড্রেনের গুহা, ওকে, ওখান থেকে একটি বুড়ো লোক বালতিতে করে পানি নিচ্ছে।
হুম হুম। আচ্ছা।
কেন আমার মনে হচ্ছে কি যে হতে পারে গোসল করার জন্য বা খাওয়ার জন্য ওই ড্রেনের পানিটা।
হুম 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 হুম।
আমাদের দেখে যা মায়া লাগছে।
আহারে,
আমি একটু বলি যে রোজা মাস নিয়ে যে শেয়ার মাফ করে দেওয়া এগুলো নেই বলতেছি আমি, যে রোজার মাস কিন্তু শুধু না খেয়ে থাকাই না, মানে এটা তো বললাম যে শেয়ার এগুলো সুবিধা কি, যে এগুলো শুধুমাত্র এই মাসের জন্যই না, এটা হচ্ছে
বলো আম্মু। হুম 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 হুম
এটা একটা শিক্ষা।
একটা মানে এটা প্র্যাকটিসের।
হুম
এই যে এই মান্থ আমরা প্র্যাকটিস করলাম, এই প্র্যাকটিসটা আমাদের মনে থেকে যেতে হবে। পরে আমরা ওই মান্থটা শেষ হয়ে যাওয়ার পর যাতে আমরা ওই প্র্যাকটিসটা আগায় যেতে পারি, মাফ করে দিই, স্যাক্রিফাইস করি।
হুম হুম হুম
আর স্যাক্রিফাইস মানে কি এটা আমি একটু বোঝাই ছোট বাচ্চাদের, যারা বুঝে না স্যাক্রিফাইস মানে কি।
হুম হুম আচ্ছা। হুম হুম
স্যাক্রিফাইস মানে দেখো ওই যে একটা অ্যাড বার হয়েছে, ওটা অ্যাকচুয়ালি অন্য জিনিসের অ্যাড, কিন্তু তবেও ওখানে একটা জিনিস বোঝা যায় যে দুই ভাইয়ের ঝামেলা, এক নৌকায় উঠলো, যাই না হোক ওই তাল গাছটা কিন্তু আমারই।
হুম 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 হুম
দুই
আচ্ছা।
এক ভাই বলতেছে
ভাই, এক ভাই বলতে স্যার, আরেক ভাই নৌকায়, দুই ভাই দুই পাশে বসে চাইতেছে।
হুম।
ইফতারের সময় হয়ে গেল, ইফতার খাবে বলে এক ভাইয়ের ইফতারটা নৌকার পানিতে পড়ে গেল।
আহারে।
আর এখন পিছনে ওর ভাই বলে যে ভাই তাল গাছ এর দিকে থাকুক, তাল গাছ তাল গাছের জায়গায় থাকুক,
তাল গাছ তাল গাছ
হুম।
আসেন আমরা একসঙ্গে ইফতারটা করি।
ও তাই।
মানে যে একসঙ্গে কাজটা করা, স্যাক্রিফাইস করা, এই যে এটা কি বলে স্যাক্রিফাইস।
হুম হুম।
স্যাক্রিফাইস কিন্তু করতে থাকলে মনটা খুবই সফট হয়ে যায়।
আরেকটা জিনিস,
ইনশাল্লাহ আমরাও এগুলি করব, আমরা যাদেরকে দেখতে পাবো তাদেরকে আমরা সাহায্য করব, আমাদের ইফতার ভাগ করে খাবো। তো আম্মু, প্রায় 4:30 বেজে গেছে, মানে আরো আধা ঘন্টা কমে গেল, তোমাদের 2.5 ঘন্টা মাত্র কষ্ট করে থাকতে হবে ইনশাল্লাহ।
মানে
শুধু তোমরা খাবার কষ্ট করছো তাই না, আমি দেখলাম তোমরা আসলে দুই বোন স্যাক্রিফাইসও করছো, দুজন ঝগড়াঝাটি কমে গেছে, এবং যখনই একজন একটু রেগে যাচ্ছে আর একজন বলতেছো Ramadan is the month of mercy, Ramadan is the month of sacrifice, এরকম কি জানো, এটা বেশ ভালো। ওই যে আমরা নাশিদটা শুনেছিলাম না একটা অনলাইনে, কি তোমরা বাকি সময়টাও থাকতে পারবা না?
অফ
অফকোর্স
অফকোর্স। এবং আজকে যদি দুইজন একসঙ্গে থাকো মানে তাহলে হয়ে যাবে এটা তোমাদের জীবনের প্রথম রোজা।
ইনশাআল্লাহ। আমি তো একদম খিদা লাগছে না
গুড, ভেরি গুড। শোনো, আজকে যদি দুজন একসঙ্গে থাকো তাহলে এটা হবে তোমাদের জীবনের প্রথম রোজা যে তোমরা একসাথে রাখলে, এবং ইফতারের সময় আমরা অনেক অনেক দোয়া করব, ওকে?
একসাথে।
কারণ আল্লাহ সব দোয়া কবুল করবেন।
হ্যাঁ।
এবং আমরা এই যে গরিব মানুষদের জন্য নিয়ে কথা বললাম, তাদের জন্য দোয়া করব, আমরা আমাদের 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 জন্য দোয়া করব, সকলের জন্য অনেক ভালো ভালো সুন্দর সুন্দর দোয়া করব।